জুলাই অভ্যুত্থানের আলোচিত নেতা ওসমান হাদির মৃত্যুতে শোকস্তব্ধ বাংলাদেশ। আর সেই শোকের ঢেউ আছড়ে পড়েছে বিশ্ব গণমাধ্যমেও। বৃহস্পতিবার রাতে সিঙ্গাপুরের একটি হাসপাতালে লাইফ সাপোর্ট খুলে নেয়ার পর মুহূর্তেই তার প্রয়াণের খবর দেশের গণ্ডি পেরিয়ে ছড়িয়ে পড়ে আন্তর্জাতিক অঙ্গনে। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা হাদিকে স্বৈরাচার বিরোধী আন্দোলনের আলোচিত নেতৃত্ব হিসেবে অভিহিত করেছে। শেখ হাসিনার পতনের পেছনে তার সাহসী অবদানের কথা গুরুত্ব দিয়ে প্রচার করেছে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি এবং জার্মান গণমাধ্যম ডয়েচে ভেলে। হাদির মৃত্যুর সংবাদে সরব ছিল ভারতীয় মিডিয়াও। দেশটির সরকারি বার্তা সংস্থা পিটিআই, এএনআই সহ মূলধারার গণমাধ্যম এনডিটিভি, ইন্ডিয়ান এক্সপ্রেস এবং দ্য হিন্দুতে গুরুত্বের সাথে জায়গা পেয়েছে ইনকিলাব মঞ্চের এই মুখপাত্রের মৃত্যুর খবর। এছাড়া এএফপি ও আনাদুলুর মতো প্রভাবশালী সংবাদ সংস্থাগুলো তার মৃত্যুর খবর প্রচার করে। হাদির মৃত্যুর পর সাধারণ মানুষের বিক্ষোভ এবং আন্দোলনের খবরও বিশ্ববাসীর সামনে তুলে ধরেছে সংবাদ সংস্থা রয়টার্স ও এপি। একটি মৃত্যু যা কেবল দেশের সীমানায় সীমাবদ্ধ থাকেনি, বরং বিশ্বজুড়ে তৈরি করেছে এক বিশাল আলোড়ন। সিনথিয়া, Dorshok24।